হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি মাছের মাথা দিয়ে মাটির নিচের আলু রান্নার রেসিপি নিয়ে। আমাদের নোয়াখালী স্টাইলে এই রান্নাটি আমি আপনাদেরকে দেখাবো। এই রান্নাটি দেখতে দেখতে আপনারা আমার কিছু জরুরি কথাও শুনবেন। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। আপনারা কি জানেন, মাঝে মধ্যে আমরা এত বেশি সমস্যায় পড়ি, বিপদে পড়ি, তখন আমরা আল্লাহর উপর অনেক বেশি নারাজ হই, ব্যারাজ হয়ে যাই। কিন্তু এটা একেবারেই করা যাবে না। আপনাকে মাঝে মধ্যে আল্লাহ তাআলাই বিপদে ফেলেন, সমস্যায় ফেলেন আপনার কাছের মানুষগুলোকে চেনার জন্য। আপনি যখন দেখবেন যে বিপদে পড়ছেন, তখন আপনার নিজের কাছের মানুষগুলোর ব্যবহার পরিবর্তন হয়ে যাবে। আপনার বন্ধুবান্ধবও আপনার থেকে দূরে দূরে থাকবে। তখন বরং আপনাকে আপনার আল্লাহকে thanks দেয়া দরকার। কারণ আপনাকে যদি বিপদে না ফেলতো, আপনি যদি সমস্যায় না পড়তেন, তাহলে কি এই কাছের মানুষগুলোকে চিনতে পারতেন? চিনতে পারতেন না। তাই বরং মাঝে মধ্যে যখন আপনাকে বিপদে ফেলবে, সমস্যায় ফেলবে, বরং আল্লাহর ওপর খুশি থাকবেন। আল্লাহ আপনাকে এ অবস্থার সম্মুখীন করে দেয় শুধুমাত্র আপনি যাদেরকে একেবারে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, একেবারে জান প্রাণ দিয়ে দিচ্ছেন, তাদেরকে চেনার জন্য। মাঝে মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বুঝিয়ে দেন যে আল্লাহ ছাড়া আমাদের কোনো উপায় নেই। আমরা যাদেরকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, যাদের ছাড়া আমরা একেবারে চলতে পারি না, তখন আল্লাহ তাআলা মাঝে মধ্যে আমাদেরকে এমন পরিস্থিতির শিকার করে বুঝিয়ে দেন যে আসলে আল্লাহ ছাড়া কোনো উপায় নেই, আল্লাহ ছাড়া আমাদের কেউ নেই। যাদেরকে এত বেশি আপন ভাবি, তারাও একটা সময় আমাদেরকে পর করে দেয় পরিস্থিতির কারণে। সবাই কিন্তু স্বার্থের জন্যই সবাইকে ভালোবাসে। আর একটা জিনিস কি জানেন, সমস্যায় পড়লে, বিপদে পড়লে বেশি বেশি নামাজ পড়বেন, আল্লাহকে ডাকবেন। কিন্তু কিছু কিছু মানুষ দেখা যাচ্ছে যে সমস্যায় পড়লে, বিপদে পড়লে বরং আল্লাহকে ভুলে যায়, নামাজ কালাম সব বন্ধ করে দেয়। এটা করা যাবে না। আপনাকে পরীক্ষা করা হচ্ছে আপনি আল্লাহ তাআলাকে কতটুকু ভালোবাসেন এবং আল্লাহর প্রতি কতটুকু বিশ্বাসী। এই ব্যাপারগুলো বোঝার জন্যই মূলত আপনাকে প্রবলেমে ফেলে, আপনাকে সমস্যায় ফেলে। তাই কখনোই এ কাজটি করা যাবে না যে আল্লাহকে ভোলা যাবে না, অন্যায় করা যাবে না, অন্যায় পথে যাওয়া যাবে না। সুখের পরেই দুঃখ, দুঃখের পরেই কিন্তু সুখ। কোনো কষ্টই কিন্তু চিরস্থায়ী না। তাই দুঃখের পরে সুখ আসবে এই ভেবে আপনাকে কিন্তু ভালো থাকতে হবে, আপনাকে ভালো রাখতে হবে। সবার আগে নিজেকে ভালোবাসতে হবে। নিজেকে ভালোবাসতে পারলেই দেখবেন যে দুনিয়াটা অনেক বেশি সুন্দর, কোনো সমস্যাই সমস্যা মনে হবে না। তাই আমার এই কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে পারেন। আর আমার রেসিপিটা। আল্লাহ হাফেজ।